কোন নবীর ঘটনা কোরআনুল কারিমে সবচেয়ে বেশি এসেছে? সমকামিতার জন্য কোন জাতিকে ধ্বংস করা হয়েছিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি রাজধানীর ডেমরার কোনাপাড়ার ধার্মিক পাড়াতে। এখানে আমরা বিভিন্ন মানুষের ইসলামিক কোয়েশ্চেন করব, যারা আমাদের কোয়েশ্চেনের উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সো দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন এবং আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন কে পাচ্ছে আজকের পুরস্কার। আমরা এখানে তিনটা ভাইকে পেয়ে গেলাম। ভাইদেরকে আমরা কোয়েশ্চেন করব তিনটা, দেখি ভাইয়ারা উত্তর দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইদেরকে বেসিক্যালি তিনটা কোশ্চেন করা হবে এবং তিনটা কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন আপনারা অপশন পাবেন, যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
হ্যাঁ,
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবীর ঘটনা কোরআনুল কারিমে সবচেয়ে বেশি এসেছে? কোরআনে বেসিক্যালি পঁচিশ জন নবীর কথা, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি আসে এই নবীর কথা, উদাহরণ, ঘটনা ইত্যাদি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা
একমত।
একমত? আপনারা কিন্তু চাইলে অপশন নিতে পারেন। আমি কি অপশন দিব?
না, আমরা একমত।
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 আচ্ছা, আপনারা যে অ্যাকচুয়ালি উত্তরটি দিয়েছেন উত্তরটি আমরা ইনশাল্লাহ পরে বলে দেবো। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শুক্রবার কখন দোয়া কবুলের সময়?
আসরের পর, আসর আসরের নামাজের পর পর।
আসর নামাজের এবং মাগরিবের আগে, কোবাইল মাগরিব বলা হয় যাকে। যাক, ভাই যে উত্তরটি দিয়েছে দর্শক, উত্তরটি সঠিক উত্তর। আমরা তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গিয়ে কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনেছিল? উনি যে মেরাজে জান্নাতে গেছিল জান্নাত অবলোকন করতে, তো একজন সাহাবার পায়ের আওয়াজ সেখানে হচ্ছিল, সেই সাহাবার নাম কি?
বলতে পারবো না, আমারও খেয়াল নেই আসলে
খেয়াল নাই না? আচ্ছা, আমরা অপশন দিই। হ্যাঁ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক না। তারপর বিলাল
ভাই যে উত্তর দিয়ে দিচ্ছেন উত্তরটি সঠিক উত্তর। তবে এটা হচ্ছে ওই যে অজু করার পরে যে আমলটা করা হয়, যে আমরা মসজিদে হেঁটে যাই, ওই হাঁটার আওয়াজটা আল্লাহ রাসূল জান্নাতে গিয়ে শুনেছিল এবং উনি ভয়ে চমকে গেছিল যে আমার থেকেও ভালো উত্তম মনে হয় বেলাল, যে ওর পায়ের আওয়াজ জান্নাতে এসেও শোনা যায়। যাই হোক, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। আসলে এই ধরনের অনুষ্ঠান সমাজে আমাদের দরকার আছে কিনা?
আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দরকার আছে।
অনেকেই জানে না, অনেকেই আসলে মোবাইলে তো অনেকেই অনেক ধরনের খারাপ কাজ করি বা বেহুদা সময় নষ্ট করি। সো সামনে যদি এরকম একটা ভিডিও আসে, এটা তো অবশ্যই আমাদের জন্য ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, শিক্ষণীয়।
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের জন্য ভালো, কারণ আমাদের এটা শিক্ষণীয়।
জি, ভাইদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোমাদেরকে তিনটি কোশ্চেন করা হবে, তোমরা তিনটি কোশ্চেনের সঠিক উত্তর দিতে হবে এবং একটি প্রশ্ন তোমরা পেয়ে যাবে অপশন। তোমরা কি ইচ্ছুক?
ইচ্ছুক।
জি
জি।
তোমাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবীর স্ত্রী তৎকালীন সময় বিশ্ব সুন্দরী ছিল?
উম,
ইউসুফ আলাইহিসসালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ নবী, ইউসুফ।
তুমি?
হ্যাঁ, ইউসুফ আলাইহিসসালাম।
ইউসুফ আলাইহিস সালাম। বেসিক্যালি ইউসুফ আলাইহিস সালাম নিজেই কিন্তু অনেক সুন্দর ছিলেন। এখানে কোশ্চেনটা করা হয়েছে কোন নবীর স্ত্রী তৎকালীন সময় বিশ্ব সুন্দরী ছিলেন?
উম,
অপশন পরে দুইটাতে কিন্তু অপশন পাবা না।
জি,
তোমাদের জন্য অপশন হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিসসালাম।
হযরত মুসা আলাইহিস সালাম। তুমি?
জি, ওইটাই হযরত মুসা আলাইহিসসালাম।
আচ্ছা, আমরা যে দেখতে পাচ্ছি আসলে উত্তরটি হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সমকামিতার জন্য কোন জাতিকে ধ্বংস করা হয়েছিল?
আহ, লূত আলাইহিসসালামের সময়কার আহ,
জি
নামটা মনে আসতেছে না।
আচ্ছা, উত্তরটা কিন্তু প্রায় হয়ে গেছে, জাস্ট একটু অ্যাড করতে হবে। লুতি আগে কিছু অ্যাড আগে কিছু অ্যাড করা লাগবে।
উম্মাতে লূত।
কওমে লুত হবে, কি হবে? আচ্ছা, আমরা ধরে নিলাম এই উত্তরটি সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন নুরাইন কেন বলা হতো?
উম, না,
আসলে
আচ্ছা, অপশন দেই। অপশন হচ্ছে উনি নবীজির দুইজন মেয়েকে বিবাহ করেছিলেন। অপশন হচ্ছে তিনি দুইজন সুন্দরী মেয়েকে বিবাহ করেছেন।
উনি দুইজন সুন্দরী মেয়েকে বিবাহ করেছেন।
তুমি?
নবীজির দুইজন মেয়েকে বিয়ে করছেন।
আচ্ছা, আমাদের এই ভাইটি যে উত্তর দিয়েছে, তুমি যে উত্তরটি দিয়েছো উত্তরটি সঠিক উত্তর। বেসিক্যালি নবীজির দুই মেয়েকে বিবাহ করেছেন, এজন্য ওনাকে বলা হতো কি জিন নুরাইন, মানে দুই নূরের অধিকারী। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আর তোমাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটা চকলেট, দুই বন্ধু মিলে ভাগ করে খেয়ে ফেলো ইফতারের পরে, আগে না। হ্যাঁ, ওকে, দুই ভাই মিলে খেয়ে ফেলো ইফতারের পরে। হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম।